কিভাবে আপনার ট্রাস্ট ওয়ালেট কিংবা টোকেন পকেটের এক ওয়ালেট থেকে আর এক ওয়ালেটে ডলার রিসিভ করবেন। তো প্রথমে দেখুন, এখানে আমার যে ওয়ালেটটা ওপেন রয়েছে, এখানে আপনি দেখতে পাচ্ছেন যে একেবারে উপরে লেখা রয়েছে SAIF, অর্থাৎ এই ওয়ালেটে আমি ডলার রিসিভ করতে চাইছি। ওকে, তো প্রথমে কি করতে হবে না, আপনাকে যেখানে আপনি ডলার নেবেন, মিনস USDT নেবেন, আপনার সেই ওয়ালেটের ওপরে টাচ করতে হবে। এখানে USDTর অপশানটা দেখতে পাচ্ছেন, ওয়ালেট করা রয়েছে। তো আমি এখানে কি করলাম, প্রথমে টাচ করে দিলাম। দেওয়ার পরে এখন আপনার সামনে দেখুন, নিচের দিকে দেখুন রিসিভ অপশান ওপেন হচ্ছে। এখানে রয়েছে সেন্ড আর এখানে রয়েছে রিসিভ। তো আমি এই ওয়ালেটে USDT receive করতে চাইছি, তাহলে আমাকে কি করতে হবে না, এখানে এই রিসিভ অপশানটার ওপরে আমাকে ক্লিক করতে হবে। রিসিভ অপশানে আপনি যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এই রকমের একটা বারকোডের অপশান চলে আসবে এবং নিচে দেখতে পাচ্ছেন কপি অপশান লেখা রয়েছে। ওকে লিডার্স, আপনি বারকোডকে স্ক্যান করে অন্য ফোন থেকে এখানে নিতে পারেন, কিংবা এটার স্ক্রিনশট নিয়ে আপনি আপনার বন্ধুকে পাঠাতে পারেন, যার কাছ থেকে আপনি মূলত USDT receive করবেন তাকে পাঠাতে পারেন, কিংবা আপনি সরাসরি এখানে এই যে কপি অপশান যেটা দেখালাম আপনাদেরকে, এই কপি অপশানে যদি আপনি টাচ করেন তাহলে আপনার এই রিসিভ অ্যাড্রেসটা যেটা এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, এই রিসিভ অ্যাড্রেসটা কিন্তু কপি হয়ে যাবে। তো আমি এখানে টাচ করলাম, আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে কপি হয়ে গিয়েছে 678, শেষের এই যে তিনটে সংখ্যা দেখে নিলাম। ওকে, এইবার আপনি চলে যান যেখান থেকে সেন্ড করবেন। ওকে, আপনার যে বন্ধু আপনাকে সেন্ড করবে, তো সে কী করবে, নিচের এই সেন্ড অপশানে ক্লিক করবে। তো আমি এখানে আমার একটা ওয়ালেট থেকে আরেকটা ওয়ালেটে নিয়ে যেতে চাইছি লিডার্স, তো সেই জন্য আমি কি করব, এবার আমি যেখান থেকে পাঠাতে চাইছি সেই ওয়ালেটে চলে যাব। ওকে, তো আমি এখানে উপরে FD option যেটা রয়েছে এইখান থেকে পাঠাতে চাইছি। তো এখানে গিয়ে আমাকে যেটা করতে হবে, এই যে উপরে রয়েছে USDT রয়েছে, তো এখানে $290 রয়েছে, তো এখান থেকে আমি পাঠাতে চাইছি। ওকে, এখানে টাচ করলাম। টাচ করার পরে আমার তো অলরেডি কপি হয়ে রয়েছে, এখন আমি কি করব, এখান থেকে সেন্ড করব। ওকে, রিসিভ করতে চাইলে রিসিভ আর পাঠাতে চাইলে সেন্ড। তাহলে সেন্ড অপশানে আমি ক্লিক করব। সেন্ড অপশানে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে কি চলে এসেছে, উপরে পেস্ট। ওকে, পেস্ট অ্যাড্রেস, এখানে সার্চ অর এন্টার, এখানে চলে এসেছে পেস্ট, অর্থাৎ আমি যেটা কপি করলাম বা আপনার বন্ধু যেটা আপনাকে পাঠাবে, ওকে, তো সেই অ্যাড্রেসটা হোয়াটসঅ্যাপ হোক টেলিগ্রাম হোক, সেখান থেকে আপনি কি করবেন, কপি করে নেবেন, তারপরে এই জায়গাতে এসে আপনি পেস্ট করে দেবেন। তো আমি এখানে পেস্ট করে দিলাম, আপনি দেখতে পাচ্ছেন সেই শেষের তিনটে সংখ্যা 678 রয়েছে। এবার আমি যে অ্যামাউন্টটা এখান থেকে পাঠাতে চাইছি লিডার্স, এখান থেকে আমি $51 সেন্ড করব। তো এখানে 51 লিখলাম, লেখার পরে নিচে যে নেক্সট বাটন যেটা দেখতে পাচ্ছেন, তো এই নেক্সট অপশানে আপনি ক্লিক করে দেন। নেক্সট অপশানে ক্লিক করার পরে দেখুন আপনার সামনে এইরকমভাবে কনফার্মের অপশান চলে আসছে এবং এই যে কনফার্ম অপশান নিচে রয়েছে এখানে আপনি ক্লিক করে দেন। ক্লিক করার পরে আপনার সামনে ট্রাস্ট ওয়ালেটকে সিকিওর করার জন্য যে 6 ডিজিটের পাসকোড আপনি সেট করেছিলেন, সেই 6 ডিজিটের পাসকোড, অথবা যদি আপনি ফিঙ্গার দিয়ে সেট করে থাকেন ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে, তাহলে আপনি সেই ফিঙ্গারপ্রিন্ট বসাতে পারেন। তো এখানে পাসকোডটা বসিয়ে দেওয়ার পরে দেখুন এখান থেকে কনফার্ম সেন্ড শো করছে এবং প্রসেসিংয়ের মধ্যে রয়েছে ট্রানজ্যাকশান ডিটেইল শো করছে। অর্থাৎ এখান থেকে আমার এই ওয়ালেট থেকে ডলার কেটে চলে যাচ্ছে কোথায় না, আমি যেখানে রিসিভ করতে চেয়েছি সেখানে। তো দেখুন এখানে পেন্ডিং রয়েছে, যদি একটু আপনি রিলোড যদি করেন, ঠিক আছে, একটা আঙুল দিয়ে আপনি নিচে টানলেন, দেখুন এখানে কমপ্লিট শো করে দিচ্ছে। ওকে, এই জায়গাটা দেখুন কমপ্লিটেড হয়ে গিয়েছে। তো এখন আমি চলে যাব আমার সেই ওয়ালেটে যেখানে আমি রিসিভ করতে চাইছিলাম। ওকে, তো আমি এখন চলে এসেছি আমার সেই রিসিভ অপশান যেখানে রয়েছে, ঠিক আছে, সেখানে চলে আসলাম। দেখুন এখন এখানে USDT-র যে অপশানটা আগে তো কিছুই ছিল না, এখন দেখুন $51 চলে এসেছে। আমি এখানে যদি টাচ করি তাহলে আপনি টোটালটা দেখতে পাচ্ছেন যে 51.01, একটু নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন। ওকে, 51.01, অর্থাৎ আমি এখানে ডলারটা কিন্তু রিসিভ করে গিয়েছি। ওকে, তো এইভাবে আপনারা একটা ওয়ালেট থেকে আরেকটা ওয়ালেটে ডলার ট্রান্সফার করতে পারবেন এবং আপনি যদি মনে করেন যে আপনার বন্ধুকে পাঠাবেন কিংবা আপনার বন্ধু আপনাকে পাঠাবে, তো তাকে আপনি এইভাবে ডলার সেন্ড বা রিসিভ করতে পারবেন। ধন্যবাদ।